JW Marriott Kolkata 5 star হোটেলে ডিনারের আইটেমগুলোও সত্যি আমাকে অবাক করে দেয়। প্রচুর আইটেম, মানে কোথা থেকে শুরু করব বা কীভাবে খাবো সত্যি ভেবে উঠতে পারি না। যতবারই এসেছি ততবারই বিভিন্ন রকম আইটেমগুলো আমি কিন্তু টেস্ট করি। হ্যাঁ, সবগুলো তো একবারে খাওয়া যায় না, তাই কিছু কিছু আইটেম আমি টেস্ট করে দেখি। এবং দেশ বিদেশে নানা রকম খাবার থাকে, নানা রকম নামের খাবার থাকে, যেগুলো আমাকে অবাক করে দেয়। আর যতবারই ম্যারিয়টে আসি এই চেয়ারটাতে বসতে আমার না খুবই ভালো লাগে, তাই আমি সবসময় চেয়ারে বসে একটা করে ছবি তো তুলবই। তো একটু ফটোশ্যুট করে নিলাম, একটু চারিদিকে একটু ঘুরে নিলাম। প্রতিবারই আসি বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করে দেখে নিই, খাবারগুলো একটু দেখে নিই, ওপরতলাগুলো ঘুরে আসি। ওপরে একটা সুইমিং পুলও আছে, কিন্তু অন্ধকার ছিল, তার জন্য বেশি ছবি তুলতে পারিনি। তো আমরা এবার কিন্তু হাতে প্লেট নিয়ে রেডি হয়ে এসেছি। তো চিকেনের কিছু আইটেম, ফিশের কিছু আইটেম নিয়ে আমি স্টার্টার দিয়ে শুরু করলাম। সব তো খাওয়া যায় না, তাই একটু একটু টেস্ট করলাম, একটু ঘুরলাম, ছবি তুলছি, একটু খাচ্ছি, আবার আনতে যাচ্ছি। যত খুশি unlimited খাওয়া যায়। তো বন্ধুরা, যদি আপনারা কখনো প্ল্যান করেন তো এখানে এসে দেখতে পারেন। খাবারের টেস্টগুলো কিন্তু আমার খুব একটা ভালো লাগে না, মানে 5 স্টারে যেগুলো হয় নামগুলো খুব অদ্ভুত অদ্ভুত, কিন্তু খাবারের জিনিসগুলো আমার সেরকম ভালো লাগে না। তবে এখানে আপনি বিরিয়ানি বা যদি মাটন টেস্ট করতে যান তার গুণমান কতটা ভালো লাগবে সেটা আমি ঠিক বলতে পারছি না, আমার কিন্তু ভালো লাগেনি। বাকি অন্যান্য আইটেমগুলো আপনারা দেখতে পারেন। এখানে লাইভ কিচেনে আপনি যা অর্ডার করবেন সেগুলো সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে, যেমন অমলেট বা নান বা ফুচকা বা নানা রকম ম্যাগি বা নুডলসের কিছু আইটেম, এগুলো বানিয়ে দেয়। ভেজ নন ভেজ সব রকমই থাকে। প্রচুর আইটেম গুনে শেষ করতে পারছি না, এত রকম ভ্যারাইটিস, প্রচুর আইটেম। মানে আমি তো একবার খাচ্ছি, একবার ঘুরে বেড়াচ্ছি, হজম করছি, যা বলতে গেলে। তো পুরো জিনিসটা ঘুরেও খুব ভালো লাগবে, আপনাদের খেতেও খুব ভালো লাগবে। তো নানা রকম আইটেম নিলাম। তা এবার মেন কোর্সের দিকে যাব। তো ভাবছি, চিন্তা করছি, এখানে নানারকম, এখানে ক্রিম ক্র্যাকার বিস্কিটটা দেখেও আমার অবাক হয়ে গেলাম যে এগুলো রাখা আছে, স্ট্রবেরি, নানা রকম যেগুলো মানে সচরাচর পাওয়া যায় না সেগুলো খাচ্ছি, সেগুলো টেস্ট করছি। তো আবারও কিছু চিকেন আইটেম নিলাম। এবার মেন কোর্সে চলে যাব। মেন কোর্সে আমি বেশি কিছু খেলাম না, কারণ অলরেডি পেটটা ভরে গেছে। তো আমি মাটন নিলাম, মাটন আর একটু বিরিয়ানি নিলাম, আর একটু তান্দুরি রুটি নেবো। তো এটা দিয়ে আমি খাওয়াটা শেষ করে ফেলবো, কারণ অত তো খাওয়া যায় না। তো আইটেমগুলো দেখে নিচ্ছি আর একটু একটু করে নিয়ে টেস্ট করে দেখে নিচ্ছি যে কেমন লাগে। তো মাটনের আমি পিসটি রেখে, মাটনটা খুব একটা আমার ভালো লাগেনি, মানে লোকাল যেসব জায়গায় খাই সেখান থেকে এখানকার মাটনটা খুব একটা আমার ভালো লাগলো না।
কারণ আমাদের একই না, ওই জন্য করতেই পারবো না।
এটা খাওয়ার পর আমি চলে আসলাম ডেজার্টের দিকে। তো এখানে সুইট প্রচুর রকম ছিল, তো বেশি মিষ্টি খেলে গা গুলিয়ে যাবে, তাই অল্প কয়েকটা মিষ্টি নিয়েই আমি শেষ করে ফেলবো।
দাদা, আমি এক।
অনেক রকম আইটেম আছে, তো কিছু কিছু আইটেম যেগুলো দেখতে ভালো লাগলো বা যেগুলো আইটেমগুলো নামটা দেখে ভালো লাগলো বা হয়তো টেস্ট করার ইচ্ছা হলো, সেইগুলো নিয়ে আমি শেষ করলাম। তারপরে একটু ফটোশ্যুট করবো, তারপরে একটু ঘুরবো, তারপরেই আমরা বেরিয়ে পড়বো। তো এখানে কিছু জাস্ট আমরা নিলাম, এটা খাবারটা একটু ভালো লাগলো যে না দেখি একটু মিষ্টিগুলো ভালো লেগেছে আমার। মিষ্টির কোয়ালিটিগুলো যেমন থাকে সেরকম খুব ভালো লেগেছে একটু। তো বন্ধুরা, ম্যারিয়টে যদি কখনোই আপনার বুফে ডিনার বা লাঞ্চ করতে চান, তো উইকডেজের বা বিভিন্ন ডেজের বিভিন্ন রেট থাকে। তো আমাদের 2400 টাকা পড়েছিল পার হেড, পার পার্সন 2400 টাকা করে আপনারা এই বুফে ডিনার বা লাঞ্চ আপনারা টেস্ট করতে পারেন বা আপনারা আসতে পারেন। খাবার কোয়ালিটি বিভিন্ন রকম প্রচুর খাবার আছে, তো সবগুলো তো আর বলা সম্ভব হলো না।